যে সকল অঞ্চল দনবাসের এখনও পর্যন্ত রাশিয়ান বিমান বাহিনী বা রাশিয়ার সামরিক বাহিনী অথবা রাশিয়ার পদাতিক বাহিনী দখল করতে পারেনি, সেগুলো ইউক্রেন হস্তান্তর করবে না। এটি হচ্ছে নতুন সিদ্ধান্ত। আর এরপরই হুঙ্কার ছেড়েছেন মিস্টার ভ্লাদিমির পুতিন। দনবাস এবং আরও যে অঞ্চলসমূহ এখনও পর্যন্ত মূলত রাশিয়ার দখলে রয়েছে, সেই অঞ্চলের এক ইঞ্চিও ছাড়া হবে না। মূলত ক্রাইমিয়া এবং দনবাস পুরোপুরি একটি দখলদারিত্বের স্বীকৃতি পাবার জন্য ইউক্রেনের উপর সামরিক চাপ বৃদ্ধি করা হয়েছে এবং কূটনৈতিক চাপ বৃদ্ধি করা হয়েছে। রাশিয়ার তরফ থেকে সর্বশেষ ওয়ার্নিং দেওয়া হয়েছে, ইউক্রেন যদি মিস্টার ভ্লাদিমির পুতিনের অন্যতম ঘনিষ্ঠ বন্ধু বলতে পারেন, প্রতিদ্বন্দ্বী বলতে পারেন মিস্টার ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত 28 দফা শান্তি চুক্তির প্রস্তাবকে প্রত্যাখ্যান করে, তাহলে রাশিয়া তার যে সকল টার্গেট ফিক্সড করেছে ইউক্রেনের অভ্যন্তরে, সেগুলো আলোচনার মাধ্যমে হোক বা যুদ্ধবিরতির সম্ভাবনার মাধ্যমে হোক অথবা সামরিক শক্তি প্রয়োগ করে হোক, রাশিয়া তার লক্ষ্যে পৌঁছাবেই। অর্থাৎ কথা স্পষ্ট, তুমি দেও না বা দাও, আমি কেড়ে নেব। যদি তুমি এমনিতে দাও তাহলে এখানে সামরিক শক্তি প্রয়োগের কোনো প্রশ্ন আসবে না, ধ্বংস, নতুন জীবনহানি এইগুলো বাদ যাবে বা এইগুলো রক্ষা পাবে। আর যদি তুমি এখানে যুদ্ধ করতে চাও তার জন্য রাজি আছি। অর্থাৎ তুমি যেটি চয়েস করো সেটাই ভালো। মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে ইউক্রেনের উপর এই যুদ্ধবিরতি প্রস্তাবের স্থায়ী চুক্তিতে স্বাক্ষর করার ক্ষেত্রে চাপ থাকতে পারে এবং এই চাপ তাকে এখন দোমুখ সাপের মুখে ফেলেছে। একদিকে এই ধরনের আত্মসমর্পণ চুক্তি করলে মূলত নিজেদের দেশের যে সকল অবস্থানগুলো এখনও পর্যন্ত রাশিয়ান বাহিনী দখল করতে পারেনি, সেই সকল অদখলকৃত অংশগুলোকে এখনও পর্যন্ত রাশিয়ার দখলকৃত বা রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতি দিতে হবে, নতুবা আমি যদি এটিতে স্বাক্ষর না করি তাহলে সামরিক শক্তি প্রয়োগের মাধ্যমে আমি আমার এই জায়গাগুলোতেও দখলদারিত্ব ধরে রাখতে পারছি না। এখন এই উভয় সংকটে পড়ে মিস্টার ভ্লাদিমির পুতিনের অন্যতম প্রতিদ্বন্দ্বী মিস্টার ভ্লাদিমির zeleneskey আসলে কোনটিকে বেছে নেবেন? বন্ধুরা, হতে পারে যে দখল তো হচ্ছেই, আমি যুদ্ধকেই বেছে নিই। যদি রাশিয়ান বাহিনী সম্মুখ সমরে অগ্রসর হয়, তারা যেন কোনো বিনা বাধায় বা বিনা ক্ষতিতে আমার দেশের অভ্যন্তরে প্রবেশ করতে না পারে সেটি নিশ্চিত করাই হবে এখন মিস্টার ভ্লাদিমির জেলেনস্কির অন্যতম কাজ এবং কর্ম। তিনি খুব ভালো করে জানেন আমেরিকার তরফ থেকে সহায়তার ব্যাপারটি ক্রমান্বয়ে ফিকে হয়ে আসছে। যে সহায়তা ইউরোপীয় ইউনিয়ন বা তার অন্য যে সকল বন্ধুরা রয়েছে তারা যদি ইউক্রেনকে খুব ভালোভাবে করে, তাহলে রাশিয়ার যত ক্ষয়ক্ষতি করা যায় এবং এক পর্যায়ে যে তখন দেখা গেল যে রাশিয়া যে সকল অঞ্চল দাবি করছে সেই সকল অঞ্চল ইতিমধ্যে দখল করে ফেলেছে, এখন আর কিছু করার নাই। হয়তো পরবর্তীতে গিয়ে মিস্টার ভলোদিমির zeleneskey যুদ্ধবিরতির শান্তি চুক্তিতে রাজি হতে পারে। কিন্তু কথা হচ্ছে, তোমার যখন সময় আমার তখন সময় নয়। এখন যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়ন সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে রাশিয়া ইউক্রেন যুদ্ধটি বন্ধ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করছে, এখন মিস্টার ভলোদিমির zeleneskey কি সাড়া দেবেন? আর তিনি যদি সত্যিকার অর্থে সাড়া না দেন, তাহলে যখন তিনি সাড়া দেবেন তখন কি রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির পুতিন সাড়া দেবেন? মিস্টার ভ্লাদিমির পুতিন অপেক্ষা করবেন আরও কত বেশি জায়গা দখল করা যায়। এদিকে মিস্টার ভলোদিমির zeleneskey সম্ভবত বুঝতে চাইছেন বা বোঝাতে চাইছেন যে অঞ্চলগুলো এখনও পর্যন্ত রাশিয়া দখলে নিতে পারে নাই, সেই অঞ্চলের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা সব জায়গাতেই খারাপ নয়।
এমন এমন জায়গা রয়েছে যেখানে মূলত রাশিয়া ইচ্ছা করলেই দ্রুততম সময়ের মধ্যে দখলদারিত্ব কায়েম করতে পারবে না, তাদেরকে মাসের পর মাস লেগে যাবে, তারপরও তারা এই অঞ্চলগুলো কৌশলগতভাবে বা ভৌগোলিক অবস্থানগত কারণে হোক দখল করতে পারবে না। সুতরাং এইভাবে ছেড়ে দেওয়ার কোনো মানেই হয় না। অর্থাৎ ইউক্রেনের সামরিক শীর্ষ কর্মকর্তারা, বেসামরিক শীর্ষ কর্মকর্তারা যে সকল প্রস্তাব মিস্টার ভ্লাদিমির পুতিনের অন্যতম প্রতিদ্বন্দ্বী মিস্টার Donald Trump করেছেন, সেখানে কিছু সংযোজন বিয়োজনের রাস্তা দেখছেন। এর পূর্বে মিস্টার ভলোদিমির zeleneskey জানিয়েছেন যে নতুন এই প্রস্তাবটি বা একেবারে সদ্য প্রস্তাবিত এই ব্যাপারটি নিয়ে নতুন যে কাটাছাড়া হচ্ছে বা নতুন যে বিবেচনা হচ্ছে তাকে তিনি স্বাগত জানিয়েছেন। ইউক্রেনের তরফ থেকে কিছু আরও অবজারভেশন ছিল, সেগুলো নাকি আমেরিকার তরফ থেকে গুরুত্ব দেওয়া হয়েছে এবং গুরুত্বের সাথে সেগুলো বিবেচনা করা হচ্ছে। অর্থাৎ এখন পর্যালোচনা করা হচ্ছে যে আর কতটুকুন কম ছাড় দেওয়া যায় রাশিয়াকে। বন্ধুরা, তাদের বক্তব্য হলো রাশিয়াকে এক্ষেত্রে ছাড় দেওয়ার মানেই হয় না, তারা যে সকল অঞ্চল ইতিমধ্যে দখলে আছে শুধুমাত্র সেই সকল অঞ্চলগুলো দখলে থাকবে, নতুন যে সকল অঞ্চলগুলো দখল করতে পারেনি, যে সকল অঞ্চলগুলো এখন মিস্টার আপনার ভ্লাদিমির পুতিনের অন্যতম প্রতিদ্বন্দ্বী ভলোদিমির জেলেনস্কির দখলে রয়েছে বা ইউক্রেনীয় বাহিনীর দখলে রয়েছে, সেই অঞ্চলগুলোর ক্ষেত্রে মূলত তারা এখন তাদের দাবি দেওয়া বা অধিকার ছাড়তে চায় না। কিন্তু মিস্টার ভ্লাদিমির পুতিন নাসর বান্দা, সেই অঞ্চলগুলো থেকে তাকে অবশ্যই ইউক্রেনীয় দখলদারিত্ব সরাতে হবে এবং রাশিয়া তার বাহিনী সেখানে ডিপ্লয় করবে। এখন যদি তারা ডিপ্লয় না করে বা তারা যদি এখানে বাধা সৃষ্টি করে, আর্টিলারি হামলা, পদাতিক বাহিনীর হামলা, kaliber cruise missile এর হামলা, ব্যালিস্টিক মিসাইল ইস্কান্দারের হামলা থেকে শুরু করে মাঝে মধ্যে সে অরেশনিক মিসাইল ছোড়ে এবং এর বাইরে তার বিশাল বিমান বাহিনীর আকার এবং অ্যাটাক হেলিকপ্টারের আঘাত তো রয়েছেই। সুতরাং সর্বশেষ পর্যায়ে ভলোদিমির zeleneskey আসলে কোন ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে বা নিতে ইচ্ছুক বা স্বাচ্ছন্দ্য ফিল করবেন? পশ্চিমা আমেরিকা আরোপিত যে সকল সামরিক সমরাস্ত্র ভিত্তিক নিষেধাজ্ঞা এবং জায়গা ছেড়ে দেয়া এবং রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের সামরিক বাহিনীর লিমিটেশন এবং সর্বশেষ ইউক্রেন ন্যাটো সদস্যপদ হতে পারবে না বা ন্যাটো সদস্যতে যুক্ত হতে পারবে না, সেই বিষয়গুলোকে স্বীকৃতি দিয়ে মিস্টার Donald Trump কে ইউক্রেনকে সর্বশেষ পর্যায়ে যুদ্ধবিরতি চুক্তি মেনে নেওয়ার ক্ষেত্রে বাধ্য করবেন, নাকি এই বাধ্য করার পাশাপাশি আরও কয়েকটি বিষয় তিনি এখানে জুড়ে দিতে পারেন, তা হচ্ছে হয় আলোচনা নয়তো হামলা, কোন দিকে যাবে ইউক্রেন? বন্ধুরা, এই মুহূর্তে জয় পরাজয় এক প্রকার নির্ধারিত হয়ে গেছে, এখন শুধু দর কষাকষি। এই দর কষাকষির খেলায় কে কত আগাতে পারে সেটি নির্ভর করছে কত দূর পর্যন্ত ইউক্রেনের সীমানা ধরে রাখতে পারবেন মিস্টার ভলোদিমির zeleneskey. তিনি দাবি করতে পারেন, তিনি টালবাহানা করতে পারেন, তিনি তার সৈন্যদের বলতে পারেন যে কোনো পরিস্থিতিতে সম্মুখ ফ্রন্ট যেন আরও অবনতি না হয়। তিনি এমনও বলতে পারেন যে আমেরিকা হয়তো রাশিয়ার সাথে একটা আতাত করে এই ধরনের একটি চুক্তি করার ক্ষেত্রে গুরুত্ব আরোপ করছে বা জোরাজুরি করছে। আসলে অনেক কিছুই বলা যায়, কিন্তু বাস্তব অবস্থা পুরোপুরি ভিন্ন। মার্কিন যুক্তরাষ্ট্র এক্ষেত্রে কতদূর পর্যন্ত ইউক্রেনকে শেল্টার দিতে পারবে সেটি নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম যে সকল প্রতিরক্ষা ব্যূহগুলো রয়েছে, বিশেষ করে ন্যাটো, ইউরোপীয় ইউনিয়নের রক্ষার্থে ন্যাটো কাজ করে থাকে এই সকল অঞ্চলগুলোতে। পোল্যান্ডে সরাসরি মার্কিন সৈন্য মোতায়েন রয়েছে, কালিনিনগ্রাদের পাশাপাশি বাল্টিক দেশসমূহে মার্কিন সৈন্য মোতায়েন রয়েছে, মার্কিন বিমান বাহিনী সম্ভবত সেখানে মোতায়েন রয়েছে, সামগ্রিকভাবে মার্কিন নেভিও মোতায়েন রয়েছে আপনার প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল থেকে ভারত মহাসাগর বা ইন্দো প্যাসিফিক অঞ্চল বা রিজনে। আলাস্কা এবং এই আপনার রাশিয়ার একটি সীমান্ত প্রায় কাছাকাছি। আপনারা জানেন এক সময় আলাস্কা রাশিয়ার অংশ ছিল, সেটি কিনে নেওয়ার পর এখন আলাস্কা কৌশলগত একটি দ্বীপ হয়ে গেছে আমেরিকার কাছে। সেখানেও উভয় দেশের মোটামুটি পার্থক্য খুবই কম। এখন উভয় দেশ সবসময়ের জন্য মুখোমুখি করতে পারে। রাশিয়ারও যথাযথ সম্ভাবনা রয়েছে যে কোনো পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। তার যে সাইজের বিমান বাহিনী, বোম্বার, অ্যাটাক হেলিকপ্টারের বাইরে তার আত্মঘাতী ড্রোন রয়েছে, সেটি এক প্রকার ঈর্ষা জাগানিয়া। আত্মঘাতী ড্রোনের ক্ষেত্রে এক প্রকার আলোড়ন ছেড়েছে রাশিয়ান বাহিনী। দ্রুততম সময়ের মধ্যে তারা এতটা পর্যায়ে উপনীত হয়েছে সেটি কল্পনারও বাইরে। তাই যতটা সম্ভব ইউক্রেনকে সম্ভবত চেপে ধরার চেষ্টা করছে রাশিয়া, অর্থাৎ আলোচনার মাধ্যমে বা যুদ্ধবিরতি প্রস্তাবের মাধ্যমে যুদ্ধ বন্ধ না হলে সেক্ষেত্রে সামরিক শক্তি প্রয়োগের মাধ্যমে ইউক্রেনের সামরিক সক্ষমতাকে ডিস্ট্রয় করে পরবর্তীতে যুদ্ধটি বন্ধ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে। এক্ষেত্রে রাশিয়া বর্তমানে যে পদ্ধতি অবলম্বন করছে সেই পদ্ধতি দ্রুততার সাথে কাজ করে কিনা সময় বলে দেবে। বন্ধুরা, এখন আর ইউরোপ এবং আমেরিকার সেই আগের প্রীতি নাই, কারণ মধ্যপ্রাচ্যে বর্তমান যে প্রেক্ষাপট অর্জিত হয়েছে রাশিয়ার ক্ষেত্রে তা পুরোপুরি ভিন্ন। মধ্যপ্রাচ্যে সম্মিলিতভাবে ইরানের উপর হামলা করা যায়, কিন্তু রাশিয়ার ক্ষেত্রে সম্মিলিতভাবে ইরানের উপর হামলা করলে ওপাশে জায়গা মতো সাল থাকবে না। সুতরাং ব্যাপারটি অত্যন্ত কঠিন ইউক্রেনের জন্য। পশ্চিমারা সম্ভবত এখন গা বাঁচানোর সিদ্ধান্ত নিয়েছে। ইউক্রেন এখানে হারুক বা জিতুক সেটি তাদের কাছে বোধগম্য বা গুরুত্বপূর্ণ কোনো বিষয় নয়। কোনোভাবে টিকে থেকে মূলত সম্মান নিয়ে বের হয়ে আসতে পারলেই এখন তাদের বড় ধরনের সম্মান বাঁচে। বন্ধুরা, এই সম্মানের যে অবস্থা কতটা গুরুতর অবস্থায় পৌঁছেছে এখন এখানকার ফলাফল জানলে আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।